বিষ খেয়ে মরবো কেন? মরবো আমি? আমি এক আমার বৌমা সাধের বৌমা করেছি একটা,
কে বলেছে বিষ খেয়ে মরতে? তোমাকে? তোমাকে বলেছে?
আমাকে বলছি মরে না কেন, আমি যাবো না দেখতে। আমার মেয়ে বিয়ে দিল, কোথায় রেখে যাবা না।
ছেলে তোমাকে এখানে একদমই আসে না, দেখতে আসে না?
না, ছেলে আসে না, দুটো ছেলে কেউ দেখে না। বাকি যে মেয়েটাকে পেটে ধরেছিলাম বলে রক্ষা।
দিদা
তোমাকে কথা কম মা আমার গেল আর আসছে না।
কেমন আছো?
এই তো কোনো রকম চলছে, শরীর ভালো না, ডাক্তার দেখাচ্ছি।
শরীর ভালো না? ডাক্তার দেখাচ্ছ?
হ্যাঁ,
আমরা তো বলেছিলাম যে দিদার কাছে ঠিক মাসের মাস চলে আসবো, ওই জন্য চলে এলাম।
আর বলছেন মা ডাক্তার দেখিয়ে কালকে নিয়ে এসেছি, খালি মাথা ঘুরছে।
খালি মাথা ঘুরছে?
হ্যাঁ,
হ্যাঁ,
খালি মাথা ঘুরছে গো মা।
খালি মাথা ঘুরছে। ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাচ্ছি।
ওষুধ খাচ্ছ? ওষুধ খাচ্ছ?
ট্যাবলেট দিয়েছে, একটা শিশি দিয়েছে।
শিশি দিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, এখন আর বেরো না তো
না এই যে আপনি যে বলে গেছেন সেই টাকা ঘরে।
সেই থেকে ঘরে?
হ্যাঁ, সেই টাকা ঘরে আছি মা গো, কোথায় যাচ্ছি সব করে আর কোথাও বেরাইনি না।
কোথাও আর বেরো না? হ্যাঁ, বেরোবে না। তোমার শরীর এখন খারাপ, এখন ওষুধটা খাওয়ার পর ঠিক লাগছে?
একটু লাগছে, আবার যখন মাথা ঘোরার ওষুধটা শেষ হয়ে যায় আবার মাথা ঘুরতে আরম্ভ করে, আবার দৌড়ে যাই ডাক্তারখানা।
হুম। ও, আবার ডাক্তারখানা।
হ্যাঁ,
তোমার কি প্রেশারটা আপ ডাউন করছে নাকি?
প্রেশার আপ ডাউন করছে বা বলছে কি গ্যাসে হচ্ছে, গ্যাস, মাথা ঘুরছে, গ্যাসে হোক, গ্যাস অম্বল।
হ্যাঁ, কি গ্যাসে গ্যাসে মাথা ঘুরছে? তো গ্যাসের ওষুধ খাও না?
বলছে তো ডাক্তার। হ্যাঁ হ্যাঁ
খাও তো, ওষুধগুলো খেতে হয়।
হ্যাঁ, আর শরীরে রক্ত ছিল না, রক্ত মানে দিয়েছে একটা, রক্ত মানে হওয়ার ওষুধ দিয়েছে।
হ্যাঁ, রক্ত দিয়েছে? রক্ত, আচ্ছা, রক্ত হওয়ার ওষুধ দিয়েছে, বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি
দিদা ওষুধগুলো টাইম মতো খাও তো?
হ্যাঁ হ্যাঁ টাইমে খাই।
সব সময় মতো খাও তো?
হ্যাঁ, সময় মতনই খাই গো মা, একবার খালি পেটে খাই আর একবার টিফিন করে খাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ধরেন বেলা 10টা 9টার সময়, আর একবার ফের বৈকালে।
বুঝতে পারলাম।
হুম, আর বলছে হ্যাঁ, ঠিক মতন খেয়ে যাচ্ছি মা।
তুমি ওষুধগুলো ঠিক মতো খাবে, হ্যাঁ, আর শরীরটা একটু খেয়াল রাখবে, সাবধানে থাকবে। তুমি সে বলেছিলে না কম্বল দরকার, তোমার জন্য কম্বল নিয়ে এসেছি।
থাকবে না। হ্যাঁ, এই যে ঠান্ডাতে থাকি তো চাদর ফাদর গায়ে দিয়ে।
হ্যাঁ, এই যে কম্বল এনেছি, ঠিক আছে? ধরো, ঠিক আছে?
ঠিক আছে মা,
হ্যাঁ, রেখে দাও।
রাখি মা, বসো না গো মা,
হ্যাঁ, না না, তুমি এদিকে আসো।
হট করে করছি। ভালো থাকুন মা, জয় গুরু, রাধা গোবিন্দ।
দিদা, ভাই কুকুর ঢুকে গেল তোমাদের বাড়িতে।
আর দিদা এই যে কুকুর ঢোকে।
এটা কি পোষা?
হ্যাঁ হ্যাঁ, কামড়ায় যায়।
হ্যাঁ আচ্ছা।
ও যাবে, ঢুকবে, খাবে। আমার জামাই খুব ভালোবাসে কুকুর বলে কুকুরের ঘর করে দিয়েছে।
ওরে বাবা, কুকুরে ঘর করেছে এটা?
হ্যাঁ
আচ্ছা। আর সেই দিন তো, সেদিন আমরা যাওয়ার পর থেকে একদিনও বেরোনি তো।
হ্যাঁ, না আর বাড়াইনি, বলেন না তো, আর কোথাও যাইনি। নিজের জীবন নিয়ে মরছি, আর যাবো আবার ঘুরতে, মাথা ঘুরে পড়ে গেলে আমাকে কে দেখবে মা?
বুঝতে পারলাম। সেটাই তো, মাথা ঘুরে পড়ে গেলে তোমার সমস্যা হবে তো।
হ্যাঁ, কেউ দেখার নাই বোন রে, কেউ দেখার নাই।
না না না, তুমি সাবধানে থাকো।
ও ঠিক আছে বোন, ভালো থাকিস বোন।
হ্যাঁ।
দেখবো, দেখে দেখে আমার মনটা শান্তি হচ্ছে।
ওরে বাবা, আমরাও তো দিদাকে দেখলে আমাদের ভালো লাগে, তাই না?
তাহলে করছি কোথায় আমি বাঁচবো। আর মা গো, তোমাদেরকে দেখলে আমার মন খুব ভালো।
দিদা ছেলের সঙ্গে দেখা হয়?
ছেলেকে আসতে বলেছিলাম, আসে নাই, আসে না এখানে, আসবে বলেছে।
হ্যাঁ,
বৌমা, বৌমা ভালো না, বৌমা কোথায় আমি দেখাশোনা করবো না, আমি আনবো না, দেখবে না গো আমাকে, এই করছে বেড়া ফেলে দেবো,
এখানে আসে না? বুঝতে পেরেছি।
বিষ খেয়ে মরবো। কেন মরবো আমি? আমি এক আমার বৌমা, আদরে বৌমা করেছি একটা,
কে বলেছে বিষ খেয়ে মরতে? তোমাকে? তোমাকে বলেছে?
আমাকে বলছি মরে না কেন, আমি যাবো না দেখতে। আমার মেয়ে গিয়েছে, কোথায় রেখে যাবো না।
ছেলে তোমাকে এখানে একদমই আসে না, দেখতে আসে না?
না, ছেলে আর আসে না, দুটো ছেলে কেউ দেখে না। বাকি যে মেয়েটাকে পেটে ধরেছিলাম বলে রক্ষা, না তো আমাকে আর কবে চলে যেতে হতো মা গো, আর বাঁচতে হতো না। এই মেয়েটাকে না দেখাশোনা করে।
কি হবে দিদা?
হ্যাঁ, না আমি এখানে থাকি
আর ছেলের কাছে তাহলে যাও না তো? হ্যাঁ, ওখানে গেলে যেহেতু তোমাকে মারধর করে, তুমি আর যাবে না।
না। মা গো দেখতে আসে না, মা বলে গ্রহণ করে না। আমি পেটে ধরে বেচাই মা, আমি জানলে এই ছেলে মানুষ করতাম না। আপনাদের কাছে বলছি আমি।
বুঝতে পেরেছি দিদা।
আর গোবিন্দ কৃপা যা চলছে বোন চলছে, চালাচ্ছি। তুমি এসো একবার, এরকম মাঝে মাঝে আসো আমার সাথে দেখা করবো।
আমি তো আসবো দিদা, তোমাকে বলে
আমি বোধ হয় তোমাকে দেখলে মনে হচ্ছে মন ফুর্তি হয়ে যাচ্ছে আবার।
বলে বলে আমাদেরও খুশি লাগে, আমাদেরও ভালো লাগে দিদা।
হ্যাঁ গো মা, আনন্দ হচ্ছে আমার মনটা। এ গোবিন্দ
আমি তো তোমাকে বলেছি যে আমরা আসবো।
খেলে তেল খেলে মাথা ঘুরে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা কিসের জন্য ঘুরে?
তোমার তো বয়স হচ্ছে, তোমার তেল ঝাল মশলা না খাওয়াই ভালো।
হ্যাঁ, এটা কিসের জন্য ঘুরে মা? তোমরা তো হ্যাঁ, খালি মাথা ঘুরে।
এটা কিসের জন্য ঘোরে? তেল ঝাল মশলা খেলেই মাথা ঘোরে?
এমনি ওষুধ না খেলেও মাথা ঘুরবে, আর যদি না খাই সেই মনে ঘুরলো।
তোমার গ্যাসের সমস্যা বলছিলে না, ওই জন্যই হয়।
হ্যাঁ, গ্যাসের জন্য না, ডাক্তার তো তাই বলছে, এই জন্য তেল মশলা খেতে দেয় না।
তুমি হ্যাঁ, তুমি ওষুধটা ঠিক করে খাবে। না, তেল মশলা খাওয়ার দরকার নেই।
আজকে তোমার মেয়ে নেই?
আমার মেয়ে বাজারে গেল।
বাজারে গেছে?
হ্যাঁ, রান্না করবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
সংক্রান্তি আছে, ফুল কিনতে গেছে।
সংক্রান্তি যে ফুল কিনতে গেছে।
হ্যাঁ, লক্ষ্মী পূজা আছে, তাহলে এসো না লক্ষ্মী পূজাতে পিঠা খেয়ে যাবে।
বুঝতে পেরেছি। ওরে বাবা, আসবো দিদা, আসবো। দিদা পিঠে খাওয়ার কথা বলেছে, না এলে হয়।
আমার মেয়ের কাছে জয় গুরু।
ও দিদা এখানে শোনো, এই যে নাও 1000 টাকা। এই তোমাকে বলেছিলাম না,
বলছা
শোনো শোনো শোনো, তোমায় বলেছিলাম না যে আমি মাসের মাসে এসে তোমায় দিয়ে যাবো।
ঠিক আছে, হুম, ঠিক আছে, হুম,
হ্যাঁ, আর তোমার যে ওষুধগুলো ফুরিয়েছে এখান থেকে কিনবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
এটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে ওষুধ নেবো, হরলিক্স নেবো, হরলিক্স খেতে বলেছে।
হ্যাঁ, আর যা হরলিক্স খেতে বলেছে, আর তোমার যা প্রয়োজন তুমি এখান থেকে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
আর আমাকে আপনি করে বলো কেন, নাতনি হই না?
আচ্ছা আচ্ছা, তুমি বলবো, ঠিক আছে।
আর দুজনকেই তুমি করে বলবে।
আচ্ছা, এটা বোনকে বলবো, তোমাকে বলবো।
হ্যাঁ দেখি।
বোন না, প্রণাম ঘর করতে হবে না, না মা, বাবা, জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দ।
হ্যাঁ ওরে বাবা, না না না, আমার দিদা, দিদা।
ভালো থাকিস বো, সুখে থাকিস বো, জয় রাধে, জয় গোবিন্দ। আসি বোন আবার, হ্যাঁ, একবার এসো সরস্বতী পূজার আগে।
হ্যাঁ দিদা, আবার আসবো, ঠিক আছে? তুমি
সরস্বতী পূজা তো খুব ফাল্গুন মাসে।
পিঠে পাবো না, আমাদের নাম করে একটা করে খেয়ে নেবে, তাহলে আমাদের খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, কি জ্বালা তুমি।
ঠিক আছে, খেয়ে নেবে তো আমাদের নাম করে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
সাবধানে থাকবে। আরে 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 দিদা,
ও মা গো, মা গো, জয় নিতাই, জয় ভালো থাকিস বোন।
আমার দিদা।
আবার তুমি আসবে তাহলে আবার।
হ্যালো, হ্যাঁ দিদা,
এটা তো ফাল্গুন মাঘ, এটা হচ্ছে পৌষ মাঘ, তাহলে সরস্বতী পূজা ফাল্গুন মাসে তো।
আবার আসবো, আবার সামনের মাসে আসবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। মেয়ে বলছি তুই এলো না?
হ্যাঁ
না না, পরে আসো বোধহয়।
এলো না বলছিল, বলে নাতনিরা, আচ্ছা বলবে নাতনি কথা দিয়ে গেছে তো, নাতনিরা ঠিক চলে আসবে দিদার কাছে।
হ্যাঁ, আমার নাম করি আপনার। হুম, হ্যাঁ, আপনার নাম করে খুব আমার মেয়ে।
হ্যাঁ আবার আপনি বলছো?
হ্যাঁ, মুখ দিয়ে বাড়িয়ে
হ্যাঁ তুমি বলবে।
মুখ দিয়ে বাড়িয়ে যাচ্ছে আবার।
ঠিক,
এসো বোন, হ্যাঁ আবার আসবো তো মাসে, আমি রাস্তা ধরবো।
হ্যাঁ আসবো, হ্যাঁ আবার আসবো, আবার আসবো।
আর এই পয়সা আবার ফুরিয়ে যাবে, এই পয়সা পাইনি, 2 লাখ টাকা পাবো। হ্যাঁ ঠিক আছে, জয় গোবিন্দ, জয় নিতাই, ভালো থাকুন।
ঠিক আছে ঠিক আছে, তুমি সাবধানে থাকবে, ঠিক আছে?
কিছু চা খাবে?
না চা খাবো না, তুমি আগে দেখি সুস্থ হয়ে গেছো পুরো, যখন দেখবো ওষুধ একদম খাচ্ছ না সুস্থ, তখন এসে চা খাবো।
ও দিদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে দিদা, আমরা আজকে আসি, ঠিক আছে? সাবধানে থাকবে, হ্যাঁ? ভালো করে থাকবে।
সাবধানেই থাকছি, আর কত থাকবো, ভালো লাগে না।
না না এরম বলতে নেই,
বসে থাকা অভ্যাস, তো ঘুরে ঘুরে বেড়াবার অভ্যাস, আর বসে থাকছি আরো আরো শরীর খারাপ, এইটাই তো সমস্যা।
না ঘুরে মাথা ঘুরে গেলে তখন কি হবে? হ্যাঁ এক ঘুরতে হবে না, সাবধানে ঘরে থাকো, ঘরে বসে যা কাজ করার করো।
ঠিক আছে, এটাই আশীর্বাদ করে যাও বোন, যেন আমি সুস্থ হতে পারি।
আমরা কি আশীর্বাদ করবো দিদা, তুমি আমাদের আশীর্বাদ করো।
ঠিক আছে, জয় গুরু।
আমরা শুধু মন থেকে চাইবো আমাদের দিদা সবসময় ভালো থাকুক।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ থেকো।
ঠিক আছে, আসি, সাবধানে থাকবে।
হ্যাঁ আসো, জয় গোবিন্দ।
ঠিক আছে।
ভালো তো যা আসা যাওয়া করলে নিজের মতন হয়ে গেলে আবার মুডটা খারাপ হয়ে যায় চলে গেলে।
ও মন খারাপ করে?
হ্যাঁ আর বলছে না।
মন খারাপ করতে হবে না, আমরা আবার চলে আসবো তোমার সঙ্গে দেখা করতে।
জয় গোবিন্দ।
ঠিক আছে, তুমি সাবধানে থাকবে, শরীরটা খেয়াল রাখবে।
ঠিক আছে মা, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, আসি দিদা। হ্যাঁ?
ঠিক আছে।